আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই যে আনারস কিনে পাঠাইছে, রান্না করতে চলে আসলাম দুপুরের। তো আনারস পাঠাইছে, এই যে আনারসটা কাটবো। আনারসের লোভ কিন্তু আমি সামলাতে পারছি না, আনারস কিন্তু খুব পছন্দ আমার। আর এদিকে আমি এই যে লাউ কাট কেটে রাখছি, এই যে মাহির মান মুরগি কাটে দিলাম। আজকে আমাদের মুরগি রান্না করবো না, আজকে আমরা মাছ রান্না করে খাবো। এই যে মাছ দিয়ে লাউ রান্না করব। তো লাউ ছোলা হয়ে গেছে, আমি এখন লাউটা সুন্দর করে রান্নার জন্য কেটে নেব। জালি লাউর জন্য কিন্তু আমি রান্না করছি। ছোটোখাটো লাউটা অনেক সুন্দর, দেখা যাক কি হয়। এদিকে আমি ভাত বসাইছি, যে ভাতও হচ্ছে। শীতকালে ভালো, শীতকালে সব রকমের সবজি পাওয়া যায়। আর গরমের সময় খালি ডাঁটা উস্তি, আর শীতের সবজি কিন্তু স্বাদ বেশি, টেস্ট বেশি লাগে। আর এই তরকারিটা ফুটার পরে তার তরকারিটা চুলায় দিয়ে আনারস কাটবো। আনারস কিন্তু আমার খুব ফেভারিট খাবার, আমার খুব ভালো লাগে আনারস খেতে। সব ফলে তো আনারসটা আমার ভালো লাগে।
মাছটা আমি আজকে ভাজি করে রান্না করব, মানে যে কাঁচা কাঁচা ভাজবো না, একটু লাল লাল করে ভাজবো। ভাজি তারপর আমি লাউটা রান্না করব, দেখি কেমন স্বাদ লাগে। অনেক দিনে এবার এরকম তরকারি খাওয়া হয় না, খালি মাছ দিয়ে ঝোলই খাওয়া হয়, আলু দিয়ে। তো আমি এই যে শিলপাটাতে মশলা করব। আমরা কিন্তু ডেলি মশলা একবারে বাজি রাখি না, ডেলি মশলা করে খাই, টাটকা মশলা। তো এই যে আমার লাউ কাটাও হয়ে গেছে, মাছটা ধুয়ে নেব। মাছ ধোয়া হয়নি অবশ্যই, মাছটা ধুতে যাবো। তো আমি এই জায়গায় কিন্তু লবণ মাখাই রাখছিলাম। তো এই যে চুষা আঁশগুলো আমি তুলে নেব, তারপরে ঝুড়ির ভিতরে নিয়ে যাই পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এই যে অনেক আঁশ রয়েছে এর সাথে, এই যে এগুলো ছাড়াই নিয়ে গেলে তাড়াতাড়ি হয়। তো এই যে মাছগুলো আমি সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়ে আসলাম, সাদা দেখেন হয়ে গেছে। তাহলে এখন লবণ আর হলুদ মাখাই রাখবো। আমি লবণ হলুদ মাখাই ভাজ ভাজি নেব, ভাজার পর তারপরে তরকারি কষাই রান্না করব। তো এই যে মাছ ভাজার জন্য চুলার উপর দিয়ে দিলাম, মাছটা ভেজে নিয়ে তারপরে তরকারি কষাই রান্না করব। তরকারি স্বাদ হয় তো এক তরকারিতে ভাত খাওয়া হয়ে যায়, আর তরকারির স্বাদ না হয় তো পাঁচ তরকারিও ভালো লাগে না। তো এই যে মাছ ভাজা হচ্ছে, মাছ একদিকে আমি উল্টাই দিলাম, আর একদিকে এই যে হচ্ছে। আমি আজ ভাবছি মাছটা একটু কড়া করে ভাজি তরকারি রান্না করব। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব মাছটা। মাছ ভাজা তেলে কিন্তু আমি বড়ি ভাজি নেব।
তো এই যে বড়িটা আমি লাল লাল করে ভেজে নেব, কারণ কাঁচা ভাজা কিন্তু ভালো লাগে না বড়ি। তো এই যে মশলাটা কষাই নিচ্ছি।
আমার মধ্যে শৌখিন।
এই যে আমি লাই তরকারিটা কষাই নিচ্ছি। এই তরকারিটা কিন্তু অনেক সুন্দর করাতে হবে, নাহলে কিন্তু লাউটা স্বাদ লাগবে না। এই যে পানি বের হয়েছে, পানিটা সব শুকাইয়ে তারপরে যে আমি পানি দেবো আবার নতুন করে। রান্না করছি আর আনারসের ফ্লেভার আমার আর সহ্য হচ্ছে না, তো আমি এখন আনারসটা খাবো, সেই জন্য কাটতে শুরু করলাম। আনারস কিন্তু আমার খুব ভালো লাগে, এর খুব বাসনা হেভি, আহ সেই সেন্ট। দেখি কেমন স্বাদ, সেন্ট তো আছে হেভি আকারে। আহ কি সেই বাসনা মাহি, মাঝে এরকম কাঁচাই খাই ফেলাতে। অনেকে খান না, কিন্তু আমরা খাই, আমার খুব ভালো লাগে আনারস। আনারসটার ভিতরে দেখছি একটু নষ্ট নষ্ট, এগুলো একটু বাইসি কাইটে নিয়ে একটু হয়ে গেছে। অল্প একটু রেখে দিলাম একবার আমার ছেলের জন্য, ছেলে একটু তার খাতে পারেনি কোনো কিছু আমি। আর এই যে সিমের দাদা জন্য রেখে দিলাম, আমি আর মাহি যেটুকু খাইছি খাইছি, তারপর খাওয়ার পর যদি বাঁচে তাও খাবো।
তো একটু পথে থেকে ঘুরে আসি, সারাদিন পর বের হলাম। ছোটবেলা কোনো জায়গায় যাওয়া যায় না। আসলে মনে হয় যেন ঈদ, ঈদের দিন এরকম মনে হয়। রাস্তা দিয়ে এত মানুষ যায়। তো রাস্তায় বেড়ানো হলো, এখন বাসায় চলে যাই। আমার দাও এক দুই চামচ দিয়ে দাও। হুম, তো মা এই ডিম টোস্ট খাওয়ার জন্য এই যে ডিমটা গোলাই নিয়ে এসছে, ওটা এমনিতেই ডিমের সাথে থাক। তো দেখেন তো কে রান্না করছে আজকে নুডলস, মাহি। মাহি কিন্তু রান্না কিন্তু অনেক উড়ি আছে, ওই শখ খুব রান্না করার। তো নুডলস রান্না করে খাবে এখন রাত্রিবেলায়। তা গোসা আম্মা চলো ভিডিও করো, আমি নুডলস রান্না করি। চলো যাই, তাকাও এদিকে একটু কি রান্না করছে দেখুক আমার ভিউয়ার্স ভাই বোনরা। তা আমিও এখন এই যে ই বানাবো, ডিম টোস্ট বানাবো। কালকে যে পাউরুটি নিয়ে আসলাম, সে পাউরুটি যা আছে ভিতরে, তো এই কয়টা আমি বানাবো ডিম টোস্ট। তো তার জন্য আমি ডিম আর চিনি আগে ফেটে নিয়ে একসাথে করে গুলাই ফেটে নেব, যাতে টোস্টের সাথে ভালো করে মিক্সড হয়।
বন্ধ করো, বন্ধ করো।
তো এই যে গুলাই নিচ্ছে।
না এরকম গোলাইন থাক, তোমার নুডলস আগে রান্না করে নাও। তো এই তো মাহি নুডলস রান্নাই দেখেন শেষ হয়ে গেল। মশলা দিচ্ছে এখন। ফুল গাছে পানি দিতে হবে, পানি দেওয়া আছে, একটু দেওয়ার দরকার। হ্যাঁ দিলে আবার খায় নাকি ডাবল তোমায়। তো এই দেখেন মাহি নুডলস রান্না হেভি সুন্দর হয়েছে, কিন্তু দেখি তো খাতে ইচ্ছা করছে আমার। হুম, হেবি সুন্দর। আমি আগে তেল দিয়ে দেব। কয় পিস রে? আর কিন্তু এরকম করে ভাজলে অনেক সুন্দর লাগে।
তো দুইটা হয়ে গেছে, এখন এই যে আর একটা দেব। সব কয়টা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ডিম এই যে বেঁচে গেল, তো এগুলো এভাবে দিয়ে দিলাম। তো এই যে রেডি ডিম টোস্ট। এখন ঠান্ডা করে আমরা খাবো। চলেন যাই, ঘরে যাই, রান্নাঘর থেকে।